অ্যাপেল এইটের ডিভাইস প্রকাশ করলো অ্যাপল। অন্য আইফোনগুলো থেকে এর ডিভাইস অনেকটাই অন্যরকম। এর ফলে নতুনত্ব নজর কাড়ছে গ্রাহকদের। তবে নতুন এই মডেলের এর সম্পর্কে বলা তবে নতুন এই মডেলের বেজেল সম্পূর্ণ বাদ দিলেন অ্যাপল। ফাইভ পয়েন্ট আট দশমিক ইঞ্চি ডিসপ্লে থাকবে এই ফোনে ও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ও ডুয়েল ক্যামেরা ও অটোফোকাস ও নানা রকম জিনিস এর মধ্যে নতুন ফিউচার অ্যাড করলেন অ্যাপল। তবে নতুন সম্ভবত এই ফোনটা সব থেকে অন্যরকম হবে বলে বাজারে আশা করা যাচ্ছে।